উনিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটনায় নিহত তিনজন আশঙ্কাজনক আরো তিন পূর্ব বর্ধমানের জামালপুরের মুসুন্ডা এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কের ঘটনা দাঁড়িয়ে থাকা লরির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সের ধাক্কা এই দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে অ্যাম্বুলেন্সটি দৌড়ে মুচড়ে যায় জানা গেছে রোগী নামিয়ে কলকাতা থেকে দুর্গাপুরের দিকে যাচ্ছিল তারা হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সটি দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা মারে ঘটনাস্থলে মৃত্যু হয় গাডি চালক সহ আরো তিনজনের এই গাড়িতে থাকা আরো তিনজন গুরুতর জখম ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও পুলিশের স্থানীয় মানুষজন জখম ওই তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এই ঘটনার পর বেগতি খুঁজে দাঁড়িয়ে থাকা লরিটি ওই জায়গা থেকে চম করে দেয় আগে জায়গাটা আমার জানা ওখানে আজাপুর আজাপুর সামনা ট্রাক লরি দাঁড়িয়ে ছিল তার পিছনে গিয়ে অ্যাম্বুলেন্সটি ধাক্কা মারে আর ধাক্কা মারার পর তিনজন মারা গেছে এইটুকু যেটুকু জানি আমরা তো এখানে এসেছি থানাতে কতজন ছিল হ্যাঁ গাড়িতে ছিল অ্যাকচুয়ালি ছজন ছজন তিনজন মারা গেছে তিনজন আশঙ্কাজনক অবস্থা ভর্তি নাকি হ্যাঁ একজনকে আমরা দুর্গাপুর পাঠিয়েছি আর দুজন বর্ধমান মেডিকেলেই ভর্তি আছে কন্ডিশন কেমনটা কন্ডিশন এক জারে দুর্গাপুর পাঠিয়েছি তারটা একটু গুরুতর কন্ডিশনে আর বাকি দুজন যারা মেডিকেল কলেজে রয়েছে বর্ধমানে তাদের ঠিক আছে তারা এখন মানে ফার্স্ট এড হয়েছে ফার্স্ট এড হওয়ার পর এখন তাদের অবস্থা ঠিক আছে একজন রুগীকে নিয়ে নাকি সে সুস্থ হয়ে বাড়ি ফিরছিল কোথায় ফিরছিল তা সুস্থ হয়ে ফেরেনি পেশেন্ট আমাকে সে ছিল কলকাতায় আচ্ছা গাড়ির মালিকের রিলেটিভ ব্যাক করছিল ওনারা কলকাতায় থাকেন গাড়ি ফাঁকা গাড়ি ফিরছিল বলে ওনারা দুর্গাপুর আসছিল ফাঁকা গাড়িতে ছিল গাড়িতে ছিল ড্রাইভার টেকনিশিয়ান ডাক্তার আপনার নাম আমার নাম অভিষেক চাই আপনি কি অ্যাম্বুলেন্স না আমি আমার অ্যাম্বুলেন্স আমরা দুর্গাপুর থেকে এসেছি গাড়ির মালিকের গাড়ি যে গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে তার গাড়ি বলুন তার গাড়ি অ্যাক্সিডেন্ট পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট অগ্নিসংকেত নিউজ